সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
Deputy attorney general doctor Mohammad Golam Rahman Bhuiyan উপস্থিত আছেন। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক কোষাধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য প্রফেসর আকবর সিরাজী। আর উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময় তুখোড় ছাত্র নেতা, জিয়া সামাজিক সাংস্কৃতিক ফোরাম জিসাফের সংগ্রামী সহ সভাপতি অ্যাডভোকেট এমদাদ হোসেন। উপস্থিত আছেন আফিয়াত হিউম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং জিয়া পরিবারের সদস্য ইঞ্জিনিয়ার জাহিদুর রহমান দীপু। আর উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক শেখ এম এ ওয়াহিদ এবং যিনি আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত পরিশ্রম করে আয়োজন করেছেন লিলি সমাজ কল্যাণ সমিতি, যে সংগঠনটি মূলত ক্যান্সার বিষয়ক জনসচেতনতা সৃষ্টিতে কাজ করেন এবং নারী শিশু নির্যাতন ও তাদের নারী শিশুদের অধিকার প্রতিষ্ঠা তার এনজিওর এই সংগঠনের অন্যতম একটি কাজ। সেই লিলি সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক আনিসা খাতুন টুনি, তাকে সহ যারা উপস্থিত আছেন সকলকে স্বাগত। আসলে এখানে আবহাওয়া আসলে হঠাৎ করে 2 দিন হলো টেম্পারেচারটা একটু হাই হয়ে গেছে, সবারই একটু কষ্ট হচ্ছে। আমরা মোটামুটি সবাই এসিতে থাকতে অভ্যস্ত, কষ্ট হচ্ছে। আমরা এই জন্য চাচ্ছি, আপাও বলছেন এবং আমাদের মাননীয় প্রধান আলোচক, যে অনুষ্ঠানটি যত সম্ভব একটু কম সময়ের মধ্যে শেষ করা যায়। আমরা কিন্তু আমাদের পরবর্তীতে যারা আছেন, আমাদের আরো কয়েকজন শিল্পী আসবেন, আমরা গান শুনবো, কবিতা শুনবো। আমাদের 7:30 8টা পর্যন্ত এখানে চলবে। তবে আমরা মূল আলোচনাটা এখন শেষ করবো। আমাদের মাঝে বাংলাদেশ ন্যায় বিচার পার্টির চেয়ারম্যান জনাব হোসেন খান লিটন, বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা আমেনা খন্দকার উপস্থিত আছেন, জয়পুরহাট পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক এনামুল হক, একটু হাত তুলেন, এনামুল হক সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব সিদ্দিকুর রহমান সাহেব, উপস্থিত আছেন বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই সাংবাদিক জয়নাল আবেদিন ভাই উপস্থিত আছেন। চন্দ্রাবতী ফাউন্ডেশন বৃদ্ধি পাচ্ছে, সামাজিক যে একটা অস্থিরতা, অসুস্থতা, আমাদের সামাজিক মূল্যবোধের অবক্ষয়, শিক্ষা ক্ষেত্রে নৈতিকতার যে অবনতি, এই যে সামগ্রিক রাজনৈতিক অসুস্থ পরিবেশের জন্যই এবং সোশ্যাল মিডিয়া বর্তমানে এই নির্যাতনের পিছনে একটা খুবই ভূমিকা রাখছে, একটা নেতিবাচক ভূমিকা সোশ্যাল মিডিয়ার কারণে। বিশেষ করে তরুণ প্রজন্ম, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গামী তরুণরা, এরা টিকটকার যারা, এরা বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়ে নারী শিশুদের প্রতি তারা অ্যাবিউজ করে যাচ্ছে। আমরা সকলে পারিবারিক মূল্যবোধ জাগ্রত করে সবাই ইনশাল্লাহ সামগ্রিকভাবে এই যে একটা নেতিবাচক প্রভাব থেকে আমাদের সমাজকে রক্ষা করব। একটি সুন্দর নারী শিশুদের বসবাসের উপযোগী সমাজ আমরা প্রতিষ্ঠা করব। এবং এই যে আমাদের বাংলা নববর্ষ যে বার্তা দিয়ে গেল, আগামী বাংলা নববর্ষ আসার আগ পর্যন্ত আমরা সকলেই সেই নববর্ষের যে ঐশী বাণী, আহ্বান, যে চিরায়ত বাণী, সেই বাণীকে আমরা ধারণ করে নিজেদেরকে পরিশুদ্ধ করে পুরাতন সকল জীর্ণ শীর্ণ যে সকল আমাদের সামাজিক দ্বন্দ্ব সংঘাত ত্রুটি সকলকে ভুলে আমরা নতুনের পথে, নতুন সূর্যের পথে আমরা আমাদের জীবনকে, প্রাত্যহিক দৈনন্দিন জীবনকে ইনশাল্লাহ আমরা এগিয়ে নিয়ে যাব। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইউনুস ভাই, আমি দুঃখিত। ইউনুস।
তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। তার মধ্যে বৈশাখী বিষয়গুলি আছে যেগুলি আমরা আসলে বছরে একবার আসে, প্রতিটা মানুষের জন্য, বাঙালিদের জন্য একটু আনন্দের উৎসব। এই বিষয়টা নিয়েও আমরা একটু আলোচনা করব। এই।
রহমতুল্লাহ বারাকাত। আপনাদেরকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। নববর্ষের নবীন উদ্বোধন নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এই যে নববর্ষ, এটা আমাদের সেই মাতৃভাষার একটা অংশ, যে মাতৃভাষাকে কেন্দ্র করে 1952 সালে অনেক আমাদের ভাইয়েরা তাদের বুকে রক্ত দিয়ে আমাদের মাতৃভাষা অক্ষুণ্ণ রেখেছে। আমরা সবাই তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের আমাদের প্রতিপাদ্য বিষয় হয়েছে যে এই নারী নির্যাতন ও শিশু নির্যাতনের যে করণীয় কি। আজকে আমাদের এই মঞ্চে আমাদের প্রত্যেকের যে ইচ্ছা আকাঙ্ক্ষা হোক, আমাদের প্রত্যেকের ইচ্ছা হয় যে আগামী দিনে যেন শিশু ও নারী নির্যাতন এই দেশে বন্ধ হয়। এটার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে নিজেরা থাকবো, ঐক্যবদ্ধ হয়ে সমাজকে উদ্বুদ্ধ করব, ঐক্যবদ্ধ হয়ে আমরা যে যে অবস্থায় আছি সব কিছু ভুলে গিয়ে আমরা মানুষ হিসাবে ঐক্যবদ্ধ হয়ে এটা প্রতিরোধ গড়ে তুলব। এই বক্তব্য আশা ইচ্ছা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবে। খোদা হাফেজ, সালাম আলাইকুম।
সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। তার এই ভারতবর্ষে সেখানে সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে তার সাথে তার স্ত্রীকে সেখানে সতীদাহ প্রথা তাকে পুড়ে ফেলা হতো। সেই নারীর প্রতি এতটাই নির্যাতন, অত্যাচার, অবিচার সেই প্রথম থেকে এখনো চলছে এবং হচ্ছে আমাদের সমাজে প্রতিনিয়ত, এবং পরিবারের ভিতরেও নারী এবং শিশুরা নির্যাতিত এবং বঞ্চিত। আমরা এই সমাজে, আমরা অনেকেই সমাজে অনেক বড় অনেক কথা বলি, অনেক সভা সমাজ সিম্পোজিয়াম করি, অনেক বা নিজের পরিবারের ভিতরেই কন্যা সন্তানরাও তারা নির্যাতিত হয় এবং তারা বঞ্চিত হয়। পুত্র সন্তানকে আমরা যেভাবে তাকে গুরুত্ব দিই আমাদের সমাজে, তার কন্যা সন্তানকে সেভাবে আমরা গুরুত্ব দিই না। এবং নারী এবং শিশু নির্যাতনের যে আইন হয়েছে, এবার এই আইনটাকে আবার সর্বোচ্চ পরিমাণে অ্যাবিউজ করা হয়েছে, সবচেয়ে সর্বোচ্চ অপব্যবহৃত হয়েছে, অপব্যবহার হয়েছে। এটার প্রপার ব্যবহার হয়নি আমাদের রাষ্ট্রীয় আইনে, এটাকে মিসইউজ করা হয়েছে।
এটা সুযোগ নেওয়া হয় এবং নারী এবং শিশুকে আমরা সবসময় তাদেরকে কিভাবে বঞ্চিত করা যাবে, শিশুর এতিমের সন্তানের এতিমের সম্পত্তি আমরা ভোগ দখল করি, তাকে বঞ্চিত করি। ভাইয়ের মারা গেলে পরে ভাইয়ের শিশু সন্তানকে সম্পত্তিকে আমরা দেই না, কন্যা সন্তানের সম্পত্তি আমার ভাইয়ের বাবা মারা গেলে তার বোনের সম্পত্তি আমরা দেই না, তাকে বঞ্চিত করি সেখান থেকে। এবং নারীকে আমরা সবসময় দুর্বল মনে করি। নারীর জন্য আমরা কোটা ব্যবস্থা, কোটা কেন কোটা? নারী তো এই সমাজে তার সমান অধিকার আছে, একই বাবা মায়ের সন্তান। নারীর জন্য আমরা সংসদে কোটা ব্যবস্থা রাখছি কেন? নারী তো তার অধিকার আছে, তার জন্য তার কম্পিটিটিভ হিসেবে এসে সেই করবে, প্রতিনিধিত্ব করে তার সেই সমাজ প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা তাকে বঞ্চিত গ্রুপ হিসেবে তাকে চিহ্নিত করি। কোটা মানে কি? মানে অর্থাৎ সে বঞ্চিত গ্রুপ, তাকে একটা এক্সট্রা কিছু করতে হবে। তাকে আমি ওই দৃষ্টিভঙ্গি থেকে দেখি, আমার দৃষ্টিভঙ্গিতে আমি সেভাবে পরিবর্তন করতে পারি। আমার সমাজের যে নারীর যে তার যে চাহিদা আকাঙ্ক্ষা, সেটা তো আমরা পূরণ করতে পারি না। আমরা শুধুমাত্র বলি নারীর অধিকার অধিকার কিন্তু বলেই বেড়াই, কিন্তু সেই অধিকারটা আমরা দিতে পারি না। অতএব আমরা
এবং প্রধান অতিথি যিনি আসেন না এখন, যিনি প্রধান অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি, সাবেক সংসদ সদস্য ও সভাপতি জাতীয়তাবাদী সমবায় দল। বিষয়টা করোনা ভাইরাস যেরকম মহামারীর আকারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল, এই নারীর প্রতি যে সহিংসতা, এটাও কিন্তু করোনা ভাইরাসের মতো সারা দেশে ছড়িয়ে পড়ছে। এই জন্য এই ধরনের কোনো আলোচনা হলে আমি প্রথমেই বলি যে আমি যাব। যেমন রবি যখন আমাকে প্রথম দাওয়াত দেয়, আমি বললাম না, এই অনুষ্ঠান, এই আলোচনায় আমি যাব। এখন এই যে 2020 সালে যখন মহামারী করোনা হয়েছিল, তখন কিন্তু লকডাউন দেওয়া হয়েছিল, আপনারা জানেন তো। ঠিক এখন যে এরকমভাবে নারীর প্রতি সহিংসতা বেড়ে যাচ্ছে, এখানেও কিন্তু আসলে লকডাউনের বিষয়টা এসে যায়। কি বলেন? আমরা যদি একটা রিপোর্ট দেখি যে 2020-এর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মানবাধিকার আইন সহায়তা ক্লিনিক একটা রিপোর্ট দিয়েছে, তাদের কাছে কতটা অভিযোগ আসছে আপনারা জানেন? 25,660টা অভিযোগ দাখিল করা হয়েছে। এরপরে ব্র্যাকের একটা প্রোগ্রামে তারা রিপোর্ট করেছে যে 2020 সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত নারীর প্রতি সহিংসতা বাল্যবিবাহের মোট 11,298টি অভিযোগ এসেছে। এরপরে 2019 সালের তুলনায় এটা কত? 24% বেশি। তাহলে এইভাবে ধাপে ধাপে কত হয়েছে? এরপরে পল্লী সমাজের সদস্যরা তারা একটা রিপোর্ট দিয়েছে, তারা 530টি বাল্য বিবাহ প্রতিরোধ করেছে, যেটা গত বছরের তুলনায় 219% বেশি। এই যে সহিংসতা, এই সহিংসতার পিছনে কারণটা কি? এই যে সহিংসতা হচ্ছে, তাই না? এই সহিংসতার পিছনে কারণটা হচ্ছে কয়েকটা কারণ আছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে, একটা হচ্ছে শারীরিক সহিংসতা। কি বলেন?
একটা হচ্ছে শারীরিক সহিংসতা, আজকে আমাদের হচ্ছে শারীরিক সহিংসতার মধ্যে কি কি পড়ছে, মারামারি করা করে লাথি মারে, তারপরে অন্য কোনো শারীরিক শক্তি প্রয়োগ করা হয়, করে নারীদের প্রতি করা হয়। এর জন্য তাদের নিরাপদ, তাদের জীবনে ঝুঁকি আসে, স্বাস্থ্য নিরাপত্তা হয়, বিকাশে ক্ষতিগ্রস্ত হয়। এরপর।
বিশেষ করে সত্যিকার অর্থে আজকে কিন্তু শিশু গুম, শিশু ধর্ষণ এবং মেয়েদের ধর্ষণ, অনেকেই প্রলোভন দেখিয়ে প্রতিশ্রুতি দিব বিয়ে করব এই বলে দেখা যায় যৌন সম্পর্ক করে তাকে হত্যা করা হচ্ছে। এই ধরনের ঘটনা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। কিন্তু বিচার যদিও অনেক আইন আছে, আইনের ফাঁক ফোকর দিয়ে সব বেরিয়ে যায়। বিশেষ করে আমরা বলবো এই যে 17 বছর আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 101টি ধর্ষণ করার পর সেও বহাল তবিয়তে ছিল, তাদের কোনো বিচার হয়নি। আর এই বিচারহীনতার জন্যই দিনের পর দিন মানুষ আর এই খারাপ কাজগুলো করার জন্য বেশি অনুপ্রাণিত হয়েছে। আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে যে আজকে আমরা সবাই মডার্ন সমাজ অর্থাৎ আধুনিক সমাজ বলে এখন আমরা নিজেদেরকে জাহির করছি। ফলে দেখা যায় যে এই মডার্ন সমাজে বিশেষ করে টিনেজার এবং যারা একটু প্রাপ্তবয়স্ক হয়েছে, যেটা অনেকে বলে যে বয়ফ্রেন্ড অথবা রিলেশনশিপ, এই যে বয়ফ্রেন্ড এবং রিলেশনশিপ শুরু হয়ে গেছে, যেগুলো এখনকার মিডিয়া এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোর যে বিভিন্ন আমাদের মাধ্যম আছে, এগুলো থেকে আজকে ছেলেমেয়েরা বাবা মার অবাধ্য হয়ে যাচ্ছে।